সবচাইতে আতঙ্কের খবর হলো, তেরোই নভেম্বর শেখ হাসিনার রায়কে বানচাল করতে সারা দেশে সহিংসতার ব্যাপক আয়োজন করেছে সন্ত্রাসী পলাতক দল হাসিনা।
জিহ্বা অবশ, শরীর প্রায় অচল, কিন্তু মস্তিষ্ক এখনো ভয়ঙ্কর। ভারতে বসে দুইশো সাতাশ জনকে হত্যার লাইসেন্স দেয়া সেই ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্যে কি ঘটতে চলেছে?
সাবাস সাবাস সাবাস, ঘটনা তো ঘটছে, খেলাও শুরু হয়ে গেছে। দর্শক, আমার একটু গরম লাগতেছে, কারণ যে খবরটা এটা আসলে গরম খবর।
মাত্র কয়েকটা দিন, এরপরই আসছে সেই তেরোই নভেম্বর। সেদিন উন্মোচিত হবে এমন এক সত্য যা বদলে দিতে পারে শুধু বাংলাদেশ নয়, পুরো দক্ষিণ এশিয়ার রাজনৈতিক মানচিত্র।
গত তিন সপ্তাহ আগে অথবা চার সপ্তাহ আগে তিনি কিন্তু একটা মাইল্ড স্ট্রোক করেছেন এবং জিহ্বার এক অংশ কিন্তু ওনার, শেখ হাসিনার জিহ্বার এক অংশ অবশ হয়ে গেছে, তিনি ঠিকমতো এখন শব্দ উচ্চারণ করতে পারেন না।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশের রাজনীতিটা হঠাৎ করে আবার প্রচন্ড উত্তপ্ত হয়ে উঠেছে। এবারের যে উত্তপ্ততা সেটা অতীতের যে কোনো সময়ের চেয়ে অনেক বেশি কঠিন এবং মারাত্মক।
পাঁচটি ঘটনা যেটা বাংলাদেশের জন্য অনন্য অর্জনের কারণ হয়ে দাঁড়াবে, বাংলাদেশের জন্য ভালো কিছু ঘটতে যাচ্ছে, বাংলাদেশ বড় কোনো সুখবর পাবে।
কিন্তু আপনারা দিল্লিকে খুশি করাতে চান বলেই আওয়ামী লীগকে রাজনীতির মাঠে বা ভোটের মাঠে দেখতে চান।
আওয়ামী লীগকে বন্ধ দেওয়া হবে। অনেকদিন আওয়ামী লীগকে কিছু বলা হয় না, আগে খুব বলতাম, আগে ইচ্ছা মতো আসলে বাস দিতাম, ইদানিং বলি না, কারণ এখন আমরা রাষ্ট্র মেরামতের কাজে আছি, আমাদের লোকজন দেশ চালায়। আওয়ামী লীগ এখন ওরা এতিম। এই
ইন্ডিয়া হাসিনা ওয়াকার একসাথে মিলা সেই আগের স্ক্রিপ্ট বিএনপি না বুঝে ওইটা খেয়ে ফেলছিল, এখন আর বুঝেছে কিনা জানি না।
রাজনৈতিক আশ্রয়ে আছেন, কিন্তু এই দীর্ঘ নীরবতার পেছনে কি শুধু রাজনৈতিক কারণ, নাকি এর সাথে জড়িয়ে আছে ভয়াবহ শারীরিক জটিলতা?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। বাংলাদেশের এই মুহূর্তের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে ভিডিওর শুরুতেই বেশ কিছু ভিডিওর অংশ বিশেষ আপনারা দেখেছেন এবং তেরো তারিখকে কেন্দ্র করে যে সকল তথ্য সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে ছিটিয়ে আছে সেই সকল প্রকার তথ্যও পেয়ে যাবেন আজকের এই ভিডিওটিতে। এবং তেরো তারিখে কি এমন করতে যাচ্ছে আওয়ামী লীগ সেই সকল প্রকার তথ্য পেয়ে যাবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওর শুরুতেই যে সকল ভিডিও দেখেছেন তা থেকে হয়তো ইতিমধ্যেই আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
সবচাইতে আতঙ্কের খবর হলো, তেরোই নভেম্বর শেখ হাসিনার রায়কে বানচাল করতে সারা দেশে সহিংসতার ব্যাপক আয়োজন করেছে সন্ত্রাসী পলাতক দল হাসিনা এবং তাদের গুপ্ত সন্ত্রাসীরা। খারাপ খবর, ভালো খবর, এই যে দেখেন দৈনিক আমার দেশ পত্রিকা, তেরোই নভেম্বর নাশকতার ছক আওয়ামী লীগের। আজকের দৈনিক আমার দেশ পত্রিকায় ফার্স্ট পেজে কতটি খবর? সাত নয়টি খবর। প্রথম পৃষ্ঠে আসে নয়টা খবর, আর শেষ পৃষ্ঠে আছে সাতটা খবর। সবগুলো খবরই ভয়ের, আতঙ্কের। কিন্তু ভালো খবর কি? এই যে দেখেন, তেরোই নভেম্বর নাশকতার ছক আওয়ামী লীগের, এটা সবচাইতে ভয়ঙ্কর খবর। আবার এইটাই সবচাইতে ভালো খবর। কিভাবে ভালো খবর? এই যে তেরোই নভেম্বর বাংলাদেশের স্বাধীনতার মুক্তিযুদ্ধের পরে সবচাইতে খুনি, সন্ত্রাসী, ধর্ষক, লুটপাটকারী দল, দলের প্রধান প্রথম স্বৈরশাসক শেখ হাসিনার মেয়ে, শেখ মুজিবের মেয়ে শেখ হাসিনার গণহত্যার রায় তেরোই নভেম্বর। এই রায়কে বানচাল করতে শেখ হাসিনা অনেক উদ্যোগ নিয়েছে। এটার নেতৃত্ব দিচ্ছে আসাদুজ্জামান খান কামাল, ওই যে খুনি কসাই আসাদুজ্জামান কসাই কামাল। আবার এটা ভালো খবর কেন? এই খবরটা সহিংসতার আগেই আমাদের দেশপ্রেমিক সাংবাদিকরা জানতে পেরেছে। এটা একটা ভালো খবর। কিছু না কিছু এখন তার অপসারণের ব্যবস্থা নেওয়া যাবে, উদ্যোগ নিতে পারবে যারা দেশপ্রেমিক আছে পুলিশের ভিতরে। এখানে দেখেন, রাজধানীতে লক্ষাধিক লোকের সমাগম করতে চায় সন্ত্রাসীরা। আদালত পাড়ায় গুরুত্বপূর্ণ সরকারি স্থাপনায় বোমা হামলা হতে পারে। পরিকল্পনা বাস্তবায়নের দায়িত্বে কে? কসাই কামাল, আসাদুজ্জামান খান কামাল। সহায়তা দিচ্ছে কে? ওই যে ডিবির মিথ্যুক মনিরুল, প্রতিভাবান মিথ্যাবাদী মনিরুল। বাংলাদেশে চারটা প্রতিভাবান মিথ্যাবাদী ছিল আওয়ামী লীগের সময়। এক মনিরুল, দুই হানিফ, তিন হারুন, চার হাসান মাহমুদ, হাসাও মাহমুদ। এদের মিথ্যুকুল শিরোমণি হইল শেখ হাসিনা। এই খবরটা জানতে পারাটাই একটি ভালো খবর। তারা সহিংসতা করবে এটা যেমন খারাপ খবর, এইটা আমরা আগেই জানতে পেরেছি, এটা একটা ভালো খবর। সিপাহী জনতার বিপ্লব, এই যে দেখেন পুরোনো দিনের সেই ছবি, এরকমই ছিল দিনটি, দেখতে পেরেছেন? সিপাহী জনতার বিপ্লবের ঐতিহাসিক দিন আজ। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে সাতই নভেম্বর এই দিনটি অনন্য। উনিশশো পঁচাত্তর সালের এই দিনে দেশপ্রেমিক সিপাহী জনতার মিলিত এক বিপ্লব সংঘটিত হয়েছিল। এই মহান বিপ্লবে আধিপত্যবাদী শক্তির সব ষড়যন্ত্র নস্যাৎ হয়ে গিয়েছে। অর্থাৎ ভারতের সকল অপকর্মের পরিকল্পনা তাৎক্ষণিকভাবে সেই সময়ের জন্য নস্যাৎ হয়ে গিয়েছিল। শক্তির সব ষড়যন্ত্র সুসংহত হয়েছিল দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব। ফলে সাত নভেম্বর দিনটি জাতীয় বিপ্লব ও সংহতি দিবস হিসাবে জাতির ইতিহাসে উজ্জ্বল হয়ে আছে। সাতই নভেম্বর যদি ঐতিহাসিক দিবস হয়, তাহলে এই দিবসের প্রধান নায়ককে শহীদ রাষ্ট্রপতি, রাষ্ট্রনায়ক, একচ্ছত্র সন্দেহাতীত দেশপ্রেমিক জিয়াউর রহমান। তার অনেক ভুল থাকতে পারে, কিন্তু দেশপ্রেমিক তিনি। আর এর সাথে আরও কিছু নায়ক আছে। মহানায়ক হইল জিয়াউর রহমান এই দিনের। আর এই দিনের প্রেক্ষাপট তৈরি করেছেন মেজর ডালিম, বজলুল হুদা, মহিউদ্দিন, এই লোকগুলো। যদিও এই লোকগুলোকে জাতি এখন ভিলেন হিসেবে দেখে। পঁচাত্তরের পট পরিবর্তনের পর তিন চার পাঁচ নভেম্বর বাংলাদেশ ছিল কার্যত সরকারবিহীন। ঠিক শেখ হাসিনা পালানোর পর ছয় পাঁচ ছয় সাত আট এই চার দিন ছিল সরকারবিহীন। পঁচাত্তরের পট পরিবর্তনের পর যেমন ভারতের আধিপত্যবাদের শক্তি নস্যাৎ হয়ে গিয়েছে, ধুলায় মিশে গিয়েছে, ঠিক একইভাবে দু হাজার চব্বিশের গণ আন্দোলনের, রক্তাক্ত গণ আন্দোলনের পর ভারতের শক্তি কিছুটা দুর্বল হয়েছে। তবে সত্যি এবং সভ্য কথা হলো, সত্য কথা হলো, পঁচাত্তরের পট পরিবর্তনের সময় বাংলাদেশের সেনাবাহিনী সম্পূর্ণরূপে বাংলাদেশের পক্ষে ছিল। এ কারণে পরিস্থিতি উত্তরণ বেশি সহজ হয়েছে।
কিন্তু চব্বিশের পট পরিবর্তনের পর বাংলাদেশের সেনাবাহিনী পূর্ণভাবে বাংলাদেশের পক্ষে নেই, তারা কার্যত আংশিকভাবে ভারতের কমান্ডের অধীনে, যে কারণে ডক্টর ইউনূসের সরকারকে তারা পূর্ণভাবে সহযোগিতা করছে না এবং এটার নাম্বার ওয়ান ভিলেন হলো ওয়াকার। এই হলো আজকের দৈনিক আমার দেশ পত্রিকার প্রধান প্রধান শিরোনাম। ফার্স্ট পেজে নয়টি, শেষ পেজে শেষ পৃষ্ঠায় সাতটি। ভিতরের খবর থেকে ভিতরের দু একটা খবর আপনাদেরকে শোনাই যদি গুরুত্বপূর্ণ থাকে। অবশেষে সিলেট চার আসনের নির্বাচনে রাজি আরিফুল হক। চেয়ারপারসনের বাসভবনে তলব করে নির্বাচন করার নির্দেশ। ভার্চুয়ালি উপস্থিত ছিলেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। মানে উনি নির্বাচন করতে চান নাই। নিউ ইয়র্কে প্রতিধ্বনি বাংলাদেশের নির্বাচনে। জোহরান মামদানির কথা বলা হয়েছে এখানে। শহীদ কামরুল লিখেছেন, সাবেক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, লেখক, গবেষক, ফ্রাই ইউনিভার্সিটি বার্লিন, জার্মান। সাত নভেম্বর সংস্কারের নবযাত্রা। ইসলামের দায়িত্ববোধ দর্শন। জ্বরে যে আমল শিখিয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বিসমিল্লাহিল কাবীর, আউযু বিল্লাহিল আজিম, মিন শাররি কুল্লি ইরকিন না আরিন ওয়া মিন শাররি হাররিন নার। অর্থাৎ নার মানে আগুন, গরম। জ্বরের দোয়া এখানে এটা শেখানো হয়েছে। গাজায় শিশুদের টিকাদান শুরু জাতিসংঘের। ট্রাম্পের সর্বময় ক্ষমতায় চপেটাঘাত। যে শিখা জ্বলে উঠেছিল সাতই নভেম্বর, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নিয়ে একটি এই যে বড় ছাপা ছেপেছে আমার দেশ। আমার দেশ হইল প্রকৃতপক্ষে দেশপ্রেমিকদের পত্রিকা। জেনারেল জিয়ার ক্ষমতায় আসার পটভূমি সিরাজুর রহমান। দম বন্ধ হওয়ার মতো সেই বাহাত্তর ঘন্টা, এলাহি নেওয়াজ খান। প্রথম কলামটি লিখেছেন মাহবুবুল্লাহ, সাতই নভেম্বর উনিশশো পঁচাত্তর বর্ষা বিপ্লব, মানে চব্বিশের বর্ষা বর্ষা বিপ্লব, আব্দুল লতিফ মাসুম। বিএনপির একটা সাপ্রি আছে না ছাত্র দলের, কি মাই হামিম, আজিজ কি বাড়ি হামিম, এই যে জিএস পারতেছিল টাকসু, ও বলছে আমার দেশ নাকি বিএনপি বিরোধী পত্রিকা। ওর বাস্টার্ডের ছেলে প্রথম আলোর কথা দেখে না, ওরা প্রথম আলো বিএনপির পক্ষে, বেটা ছোট লোক, টাউট, বুদ্ধি নেই। তোদের কারণে জিয়া পরিবার এই নৃশংসতার শিকার হয়, বারবার অত্যাচারের শিকার হয়। অথর্ব ফবল, এগুলা নাকি মেধাবী, এরা কোনো একটা প্রচার মাধ্যম নাই এই দলের ছোট লোকদের।
অবশেষে আমাদের জল্পনা কল্পনা সত্য হতে যাচ্ছে। ঘুরিয়ে ফিরিয়ে শেষ পর্যন্ত জামাতের সাথেই সমঝোতায় যাবে এনসিপি, অবস্থা দৃষ্টি এটাই মনে হচ্ছে। দর্শক, আমি কয়েকটা আলোচনায় বলেছি, আপনারা যারা আমাদের দর্শক আপনাদের মনে থাকার কথা, আর যারা শোনেন নাই তাদেরকে জানিয়ে দিচ্ছি। আমি অনেকবার বলেছি যে এনসিপি ঘুরিয়ে ফিরিয়ে জামাতের সাথে জোট করতে বাধ্য হবে তাদের বেঁচে থাকার স্বার্থে, তাদের অস্তিত্বের স্বার্থে এবং তাদের ভবিষ্যতের স্বার্থে।
কারণ এনসিপির রাজনীতি হচ্ছে বিএনপি বিরোধিতার রাজনীতি। এনসিপির ভবিষ্যৎ সফলতাই হচ্ছে যে বাংলাদেশে বিএনপি চান্দাবাজি, আকাম, ভারতের দালালি করতে যে আওয়ামী লীগের মতো হারিয়ে যাবে, তারপরে যে রাজনৈতিক ফাঁকা জায়গাটা থাকবে ওইটা হবে এনসিপি। এনসিপি হচ্ছে নেক্সট বিএনপি। বাংলাদেশে বিএনপি বড় দল ছিল, এমনকি বিএনপি কিংস পার্টি ছিল। তা একটু ঘুরিয়ে ফিরিয়ে বা অন্য উপায়ে জনগণকে বুঝতে না দিয়ে এটা কিংস পার্টি হতে পারে, সরকারের সাথে যে দূরত্ব এটা নাটক হতে পারে। তো বিএনপি হচ্ছে, এনসিপি হচ্ছে নেক্সট বিএনপি, বড় দল যার ক্ষমতা আসবে। আর বিএনপি থাকবে না, বিএনপি ধ্বংস অনিবার্য। কারণ একটা দল ধ্বংস হওয়ার জন্য যত উপাদান থাকা দরকার বিএনপির মধ্যে সব আছে। তো দর্শক, এই জায়গায় আহ এনসিপির সাথে বিএনপির যায় না, যদি চেষ্টা করছে, একটা অংশ চেষ্টা করছে, এখনো দর কষাকষি চলছে, তাহলে এনসিপি যে এককভাবে নির্বাচনের কথা বলছে ওটাও আসলে সঠিক না। তা এককভাবে নির্বাচনের কৌশলের কৌশলটা বর্ণনা করেছি। এককভাবে নির্বাচনের কথা বলে তিনশো আসনের প্রার্থীর কথা বলে মূলত বিএনপি বিদ্রোহী প্রার্থীদেরকে এনসিপিতে ভেড়াবে, এটা হচ্ছে একটা কৌশল। তারপরে বড় দলের সাথে নেগোসিয়েশনে যাবে। এখন বড় দল হিসেবে কি বিএনপির সাথে নেগোসিয়েশনে যাবে? অবস্থা দৃষ্টিতে এখন পর্যন্ত এটাই মনে হচ্ছে, কিন্তু আমি যেটা বলেছি না, এনসিপি জামাতের সাথে যেতে বাধ্য হবে। অনেক কারণ আছে। নাসিরউদ্দিন পাটোয়ারীর একটা বক্তব্য থেকে মোটামুটি স্পষ্ট যে জামাতের সাথে যেতে পারে ঘুরিয়ে ফিরিয়ে, কিন্তু এত সহজে বলবে না, ওরা একদম চালাক কম না, আপনাকে বুঝাবে অন্য কিছু, সম্ভাবনা তৈরি করবে এক ধরনের, কিন্তু শেষ পর্যন্ত ঘুরিয়ে ফিরিয়ে জামাতের কাছে যেতে পারে এবং জামাত গ্রহণ করবে হয়তো। তবে জামাতের কাছ থেকে হোক আর বিএনপির কাছ থেকে যাতে বেশি কিছু পায় এই গ্রাউন্ড তৈরি করবে তারা একদম শেষ মুহূর্ত পর্যন্ত। এই জন্য নয় দলীয় জোট চেষ্টা, আবার আহ বিএনপির সাথে জোট চেষ্টা, আবার এককভাবে নির্বাচনের ঘোষণা, নানান কিছু চলছে, এগুলো ডিমান্ড বাড়ানো। কিন্তু কিছু মৌলিকত্ব আছে, যেমন বিএনপি বাহাত্তরের সংবিধানের রক্ষক, হাসিনার মুজিবের বাহাত্তরের সংবিধান ভারতের বাহাত্তরের সংবিধানের রক্ষক। আর এনসিপির একটা চ্যালেঞ্জ হচ্ছে এই সংবিধান বাতিল করে নতুন সংবিধান। এনসিপির রাজনীতি হচ্ছে নতুন বাংলাদেশ, আর বিএনপি হচ্ছে নতুন বাংলাদেশ বলতে কিছু না, এই এক্সিস্টিং কাঠামো ধরে রাখো, কারণ এক্সিস্টিং কাঠামো না থাকলে বিএনপি থাকে না। এনসিপির রাজনীতি হচ্ছে চান্দাবাজদের বিরুদ্ধে, যদিও এনসিপিও চান্দাবাজি করে সুযোগ পেলে, কিন্তু স্লোগানে চান্দাবাজের বিরুদ্ধে রাজনীতি। আর বিএনপি হচ্ছে চান্দাবাজ পার্টি। এনসিপির অস্তিত্ব নির্ভর করে সংস্কারের উপর, আর বিএনপি হচ্ছে সংস্কার বিরোধী পার্টি। এনসিপির বাঁচা মারা নির্ভর করে জুলাই সনদের উপর, আর বিএনপি হচ্ছে জুলাই সনদ ভুলিয়ে দেওয়া পার্টি। এই জায়গায় কোনো মিল নেই। তো বিএনপির সাথে কোন অ্যাঙ্গেলে যাবে সেটাই পারে না। এনসিপি রাজনীতি হচ্ছে বিএনপি বিরোধিতার রাজনীতি, আর এইসব জায়গায় কম্প্রোমাইজ করে যদি বিএনপির কাছে যায়, এনসিপির কোনো রাজনীতি ন্যারেটিভ কিচ্ছু থাকে না। তো দর্শক, এই জায়গায় আবার দেখেন, এই যে মুগ্ধর ভাই স্নিগ্ধ বিএনপিতে যোগ দিয়েছে, আবার সেই বিএনপির সাথে যদি জোট করে তাহলে এনসিপি বিএনপির মধ্যে বিলীন হয়ে যায়, এনসিপির কোনো ভবিষ্যৎ থাকে না। তো এই জায়গাটায় আসল কথাটা বলেছেন নাসিরউদ্দিন পাটোয়ারি। নাসিরউদ্দিন পাটোয়ারি কিন্তু নির্বাচন সংক্রান্ত যে কমিটি, সেই কমিটির দুই নেতার একজন নাসিরউদ্দিন পাটোয়ারি এবং সম্ভবত ডাক্তার তাসনিম জারা, এই দুজনের নেতৃত্বে নির্বাচন পরিচালনা কমিটি এনসিপি। সেখানে বলা হচ্ছে যে সংস্কারের প্রতিশ্রুতি পেলে বিএনপি জামাত যে কারোর সঙ্গে জোট হতে পারে। Nasiruddin Patwari, that's very significant. প্রথম কথা, সংস্কারের প্রতিশ্রুতি পেলে, এটা এনসিপি যদি আসলে এই কথা অনুযায়ী কাজ করে তাহলে তো এটা স্পষ্ট যে বিএনপি সংস্কারের বিরুদ্ধে। সংস্কার হলে বিএনপি রাজনীতি থাকে না, আর সংস্কার ঠেকানোই বিএনপি কাজ। এটা ভারত তাদেরকে অ্যাসাইনমেন্ট দিয়েছে এবং তাদের অস্তিত্বের স্বার্থে এটা তারা করছে। এটা এটা বুঝতে হলে আপনাকে রাজনীতি বিশ্লেষক হওয়া দরকার নেই, সোলাইমান অ্যানালাইসিস হওয়ার দরকার নেই, এটা আপনি সিম্পলি বুঝতে পারবেন যে বিএনপি সংস্কার কেন চায় না এবং তারা সংস্কার বিরোধী। তো এটা এনসিপি ভালোভাবেই জানে যে বিএনপি সংস্কার বিরোধী, আর পিওরলি সংস্কার চায় জামাত, এটাও এনসিপি জানে। কেন সংস্কার চায়? জামাতের স্বার্থেই চায়, কারণ এক্সিস্টিং যে কাঠামো, এই কাঠামোতে জামাতের পক্ষে ক্ষমতায় আসা সম্ভব না। এই কাঠামোতে জামাত হচ্ছে রাজাকার, স্বাধীনতা বিরোধী, যুদ্ধাপরাধী। অতএব এই কাঠামো জামাত পরিবর্তন করতেই হবে, যার ফলে জামাত সংস্কার চায়। জামাত নিজেদের বাঁচার জন্য সংস্কার চায়, আর বিএনপি নিজেরা বাঁচার জন্য সংস্কার বিরোধী, এটা এনসিপি জানে। তাহলে দিন শেষে যেহেতু এককভাবে নির্বাচন অমুক্ত, এগুলো ফাও কথা, এটা তারা পারবে না। নয় দলীয় জোট এটা ফাও করবে, কিন্তু নয় দলীয় জোট করে হোক আর এককভাবে নির্বাচনের প্রস্তুতি নিয়ে হোক, যেভাবে হোক, দিন শেষে বড় দলের সাথে এনসিপি সমঝোতা করবে। জোট না করলেও আসন সমঝোতা করবে, যে শাপলার কলি প্রতীক যেখানে থাকবে সেখানে দাঁড়িপাল্লা থাকবে না, অথবা ধানের শীষ থাকবে না, যে কারোর সাথে এরকম সমঝোতা করবে। এখন ওই সমঝোতাটা কার সাথে করবে? ওই সমঝোতাটা, এইটা যদি মানদণ্ড হয় পাটোয়ারির বক্তব্য যে সংস্কারের প্রতিশ্রুতি যারা দেবে সেই দলের সাথে, সেটা বিএনপি হতে পারে, জামাত হতে পারে। এখন জামাতই সংস্কারের প্রতিশ্রুতি দাতা বা সংস্কারের পক্ষে দল, বিএনপি কোশ্চিন কালও নয়। এটা এনসিপি অলরেডি জানে এবং এটা অলরেডি এস্টাবলিশড। তাহলে কি প্রমাণিত হলো যে ঘুরে ফিরে জামাতের কাছে আসা লাগবে। এছাড়া এই ছোট দল বা এনসিপি এদের একটা বিষয় থাকে যে যেখানে গেলে জেতার সম্ভাবনা, আবার জিততে যেয়ে যদি একদম মৌলিকত্ব নষ্ট হয় সেখানে যাওয়াটা আবার ঝুঁকিপূর্ণ। তাহলে এনসিপির জন্য সেফ কি? সেফ হচ্ছে যে আমাকে সংসদে যেতে হবে টিকে থাকতে হলে, আমরা নির্বাচনে জিততে হবে কয়েকটা আসনে, এবং একই সাথে আমার রাজনীতির মৌলিকত্ব সংস্কার এগুলোকেও বিসর্জন দিয়ে যেতে যাবে না, এগুলোকে ঠিক রেখে যেতে হবে। এখন সংস্কারের মৌলিকত্ব ঠিক রাখা, জুলাই ঠিক রাখা এবং নির্বাচন জেতা, এই দুইটার জন্য সবচেয়ে উপযোগী দল হবে জামাত ইসলাম, এতে কোনো সন্দেহ নেই। যেমন এখন জনমত তীব্রভাবে জামাত ইসলামের পক্ষে, সিভিয়ারলি জনমত জামাত ইসলামের পক্ষে। তো এই জায়গায় আহ ঘুরে ফিরে জামাতের কাছে আসতে বাধ্য হতে পারে এনসিপি। আর বিরোধিতা মারামারি কাটাকাটি করলেও একসাথে জোট হতে পারে। বিএনপি ছাত্রদল শিবির, ছাত্রদলের ইতিহাস সন্ত্রাসের ইতিহাস। ছাত্রদল একটা সন্ত্রাসী সংগঠন, বেসিক্যালি অশিক্ষিতদের সংগঠন, অছাত্রদের সংগঠন। ছাত্রদল ক্যাম্পাসে অস্ত্রের রাজনীতি চালু করেছে ছাত্রলীগের আগে, এবং ছাত্রদল শিবিরকে টার্গেট কিলিং করে অনেক শিবির হত্যা করেছে, গুলি করে অনেক শিবির হত্যা করেছে। তারপরে সেই ছাত্রদল শিবির বিএনপি জামাত জোট হয়েছে না, তো পারস্পরিক হত্যাকাণ্ডের পরও জোট হয়।
তো সেখানে বিএনপি জামাত যতটুকু হচ্ছে ওটা দুই ভাইয়ের মধ্যে একটু কথা কাটাকাটি, এটা তেমন কিছু না। এখনো যুবদলের সেই চান্দাভাই নয়ন পাটোয়ারির বিরুদ্ধে মামলা করেন, জামাত আনুষ্ঠানিক প্রতিবাদ জানায়। সব মিলে ঘুরে ফিরে জামাতের কাছে আসতে বাধ্য হতে পারে।
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওর সাপেক্ষে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।